পবিত্র রমজান মাসের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি।
মহান লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে জাতীয় সাংবাদিক সংস্থা গঠিত হয়েছে। আমরা একজন মায়ের ছেলে, বাবার সন্তান, কারো ভাই, কারো মা হিসেবে আমাদের যে একজন সমাজের পরিবারের অভিভাবকের দায়িত্ব পালন করতে হয়, সেই জায়গা থেকে যদি আমরা আমাদের দায়িত্বটুকু পালন করি।
لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو أحد، قل هو الله أحد، الله الصمد. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا ونعم النصير. আল্লাহ রে, আমরা এখানে আল্লাহ যারা উপস্থিত হয়েছি, আল্লাহ কবুল করুন। আল্লাহ, আমাদের যাদের পিতা মাতা আল্লাহ দুনিয়া থেকে আল্লাহ বিদায় নিয়েছে, আল্লাহ করুন আল্লাহ। আমাদের আল্লাহ সমস্ত গুনাহটুকু আল্লাহ আপনি মাফ করে দিন আল্লাহ। হায় আল্লাহ, জীবনে একবার হলে আল্লাহ হজ্জে বাইতুল্লাহ কাবা নসিব করুন আল্লাহ।
ধন্যবাদ জানাবো যারা এই সুন্দর আয়োজনের পেছনে। আরও আরেকটা বিষয় যে সাংগঠনিক ব্যাপারে যে কথাগুলো হয়েছে, আমাদের সাংগঠনিক সম্পাদক মহোদয় যে কথাগুলো বলেছেন, প্রতিটি কথাই কিন্তু এখানে বক্তব্য নিয়ে আসার মতো চমৎকার করে উনি মানে বক্তব্য উপস্থাপন করেছেন।
আরেকটা বিষয় আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে আপনাদের যে সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দিচ্ছেন, এই ভাইটাকে আমার খুব ভালো লেগেছে। ওনার যে মানে মানসিকতা, যে স্পিরিট, সাংগঠনিক যে স্পিরিট, সেটা দেখে আমার অবশ্যই খুশি হয়েছে। আর যেহেতু আমি একটু সংগঠন চালাই, আমাদের প্রিয় সাংগঠনিক সম্পাদক সাহেব, ওনার কিন্তু বক্তব্যটা আমার মনে লেগেছে যে ওনার প্রতিটি কথা কিন্তু যৌক্তিক বিষয় আছে, যদিও বা অনেক ক্ষেত্রে অনেক কিছু হয়, কিন্তু সাংবাদিকদের ক্ষেত্রে
আলহামদুলিল্লাহ।
আমরা তো ভালো কিছু না না না। দিলে বেশি ভালো হইব। ও সুন্দর করে
না।
স্যার, আপনি হোয়াটসঅ্যাপে লিখে দিন ওনাকে। স্যার, ওনাকে হোয়াটসঅ্যাপে লিখে দেন স্যার আমার।
হ্যালো।